বদন ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদন ধ্বনি নাচো তো দেখি, নাচো তো দেখি। হরি বল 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 হরি বল। এখনো সেই রাধা রানী, এখনো সেই রাধা রানী, তার বাঁশির সুরে পাগলিনী। এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী। অষ্ট সখী শিরোমণি, অষ্ট সখী শিরোমণি নব সাজেতে। সবাই মিলে একটু হাতগুলো তুলবেন। এখানে আমার ইয়াং জেনারেশনের বন্ধুরা আছো, পরের লাইনটা কিন্তু গাইতে হবে যে লাইন গাইবার। সামনে আমার মায়েদেরকে একটু লজ্জা কেটেছে, একটু হাতগুলো কি উঠবে? দুটো হাত তুলুন না সবাই মিলে, কৃষ্ণ নামে কিসের লজ্জা, সবাই মিলে। এই তো আমার দিদা হাত তুলে দিয়েছে। এবারে তো তোমরা দিদা যখন হাত তুলেছে তোমরা সবাই একটু হাত তোলো না, লজ্জা কিসের? হ্যাঁ এই তো, তাহলে গলাটা মিলবে একটু হবে। এখানে হাত তুলে রেখেছো সবাই? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম, ক্যা বাত। তাহলে সবাই মিলে হাত তুলে করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই।
মিলে একটু বলবে হরিবল হরিবল হরিবল। Thank you, thank you so much.
আচ্ছা, সামনে থেকে কোনো আওয়াজ পাচ্ছি না, সবাই বসে আছে, অনুষ্ঠানটা উপভোগ করছে, খুব ভালো লাগছে। তবে মাঝে মাঝে একটু আওয়াজ পেলে খুব ভালো লাগে আমাদের। মায়েরা বোনেরা, মানে আমরা যেখানে অনুষ্ঠান করতে যাই একটা কথা বলে থাকি, আমরা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করি তো, এবার মায়েরা বোনেরা দূরে সাইকেল মোটর সাইকেল নিয়ে যেতে পারে না, ছেলেরা শুধু সাইকেল মোটর সাইকেল নিয়ে দূরে অনুষ্ঠান দেখতে যেতে পারি, মায়েরা বোনেরা দূরে যেতে পারে না। তাদের জন্য প্রথমে একটু বাংলা হয়, একটু ফেলে আসা গান হয়। আর অর্কেস্ট্রা মানে যে ধরনের গান হয় সবাই তো জানি আমরা, নাগিন হবে, লায়লা হবে, হরে কৃষ্ণ করে দু হাত তুলে জামা টামা ছিঁড়ে কাদা মেখে বাড়ি যাবো, অনেক ব্যাপার আছে। তবে এই মুহূর্তে যদি একটু হাতের তালি না হয় জলটা অন্যদিকে গড়ে যাবে। এটা কি চাইছেন আপনারা? একটু জোর করে হাতের তালি হোক মায়েদের বোনেদের কাছ থেকে। ও মায়ের ভিতরে এক দু একজন বাবাও আছে, হাততালি মেরে দিস. আচ্ছা হোক, হ্যাঁ ডায়লগ নিশ্চয়ই হবে দাদা, আমি আছি ওইটার জন্য। নাচের গান, নাচের গান না হলে অর্কেস্ট্রা শেষ হবে? সব হবে, সব হবে, একটু ধৈর্য ধরতে হবে ভাই। চল।
চলো এখন যে গানটি গাইবো অবশ্যই বাংলা গান, একটু জমাটি গান, একটু রিদিম বাড়ছে, আস্তে আস্তে আমি রিদিমটা বাড়াচ্ছি।
ম্যাডাম সত্যম শিবম সুন্দরম।
তালে তালে সবাই মিলে। ফুল প্রিন্টের শাড়ি পরে গড়িয়া হাটের আসতে পারে ঠিক সন্ধে ছটায়। দিলাম যে কথা নিতে পুজোর অষ্টমীতে ঠিক বলো না আসতে তুমি কটায়। ফুল প্রিন্টের শাড়ি পরে গড়িয়া হাটের আসতে পারে ঠিক সন্ধে ছটায়। দিলাম যে কথা নিতে পুজোর অষ্টমীতে ঠিক বলো
আসছো তুমি কথা, সত্যি করে বলো না, করো না আমায় ছলো না, সত্যি করে বলো না, করো না আমায় ছলো না। এই এলিগেন্টের শাড়ি পরে ঘড়ি বা হাতের মোড় আসতে পারে ঠিক সন্ধে ছটা। দিলাম যে কথা লিখে পুজোর অষ্টমীতে হলো না আসছো তুমি কথা। মিথ্যে কথা সাজিয়ে বাকি অনেক অনেক বলতে হবে, খুশির ডানা মেলে তোমায় পেতে আনন্দ সবে। মিথ্যে কথা সাজিয়ে বাকি অনেক অনেক বলতে হবে, খুশির ডানা মেলে তোমায় পেতে আনন্দ সবে। সব বাধা ছাড়িয়ে যাবো দুজনে হারিয়ে, সব বাধা ছাড়িয়ে যাবো দুজনে হারিয়ে। দিলাম যে।